এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের উপরে অবস্থান করা লঘুচাপের প্রভাবে বিস্তীর্ণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বঙ্গোপসাগরে নতুন একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা হয়েছে এবং ঘূর্ণিঝড়টির নাম হতে পারে সেনিয়র। ঘূর্ণিঝড়টি কবে বাংলাদেশের কোন অঞ্চলে সরাসরি আঘাত করতে পারে এই বিষয়ে আলোচনা করব এবং এর প্রভাবে বাংলাদেশের কোন কোন অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ এবং ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে সে বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের বাংলাদেশের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, সমগ্র রাজশাহী বিভাগ, বৃহত্তর কুষ্টিয়া অঞ্চল, ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকার উত্তরে বিশেষ করে গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হচ্ছে। ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল। এটি ভারতের বিশাখাপত্তনমের দক্ষিণ দিক দিয়ে আঘাত করে ধীরে ধীরে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বর্তমানে দুর্বল অবস্থায় লঘুচাপ হয়ে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁয়ের আশেপাশে অবস্থান করছে এবং এটি ধীরে ধীরে সিরাজগঞ্জ, টাঙ্গাইলের দিকে অগ্রসর হচ্ছে। ফলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাতভর মাঝারি থেকে ভারী বর্ষণ হয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী বিভাগ, সেই সঙ্গে ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বর্ষণ হয়েছে। এই ভারী বর্ষণের মেঘমালা ধীরে ধীরে আরও পূর্ব দিকে অগ্রসর হয়ে এখন ময়মনসিংহ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, গাজীপুরের উপরে অবস্থান করছে এবং বিচ্ছিন্নভাবে পাবনা, সিরাজগঞ্জ, রাজবাড়ী, মাগুরা এই সকল অঞ্চলের উপরেও অবস্থান করছে। যেহেতু লঘুচাপটি বাংলাদেশের উপরে অবস্থান করছে এবং বঙ্গোপসাগর খুব নিকটে হওয়ার কারণে লঘুচাপ আর্দ্র এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস বাংলাদেশের মধ্যে টেনে নিচ্ছে, ফলে ঘনীভূত মেঘ তৈরি করছে। মেঘে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাতভর বৃষ্টিপাত হয়ে ফসলহানির ব্যাপক ক্ষতি হয়েছে এবং টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ এই সকল অঞ্চলে ভারী বর্ষণ ঘটিয়ে ধীরে ধীরে সিলেটের দিকে অগ্রসর হচ্ছে। লঘুচাপটি আরও পূর্ব দিকে অগ্রসর হয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সিলেট, ভারতের ত্রিপুরা এই সকল অঞ্চলে অবস্থান করবে। ফলে সিলেট, কুমিল্লা অঞ্চল এই সকল অঞ্চলের বৃষ্টিপাতের উপস্থিতি খুব কম থাকলেও 24 ঘন্টার মধ্যে এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং বৃষ্টিপাত বিরত অবস্থায় রয়েছে সমগ্র বরিশাল বিভাগ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ এই সকল অঞ্চলে। এদিকে বাংলাদেশের দক্ষিণ, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং মিয়ানমারের দক্ষিণ অংশ এই সকল অঞ্চলে একটি লঘুচাপ অবস্থান করছে এবং এই সকল অঞ্চলে ঘনীভূত মেঘমালা তৈরি হচ্ছে। লঘুচাপটি ধীরে ধীরে আরও শক্তি সঞ্চয় করে প্রথমে মিয়ানমারের উপকূলের দিকে অগ্রসর হয়ে ব্যাপক ভারী বর্ষণ ঘটিয়ে এই লঘুচাপটি কিছুটা পূর্ব পশ্চিম, উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং বঙ্গোপসাগরে আবারও পতিত হয়ে ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হবে। নিম্নচাপটি প্রথমে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে এসে এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ঘূর্ণিঝড়টির নাম হতে পারে সেনিয়র। ঘূর্ণিঝড়টি পরবর্তী 24 থেকে 48 ঘন্টা অর্থাৎ 6 তারিখ গভীর রাতে অর্থাৎ ভোরের দিকে বাংলাদেশের পটুয়াখালী, ভোলা, বরিশাল, হাতিয়া, সেই সঙ্গে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম উপকূল দিয়ে উপকূল অতিক্রম করতে পারে। এই সকল অঞ্চলগুলোতে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং মাঝারি থেকে ভারী বর্ষণ বিশেষ করে সমগ্র বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, কুমিল্লা অঞ্চল, ভারতের ত্রিপুরা, মিজোরাম, শিলচর এই সকল অঞ্চলে মাঝারি থেকে তীব্র ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হচ্ছে এবং সঞ্চালনশীল মেঘমালা ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং লঘুচাপের অগ্রভাগের হালকা মেঘ ইতিমধ্যেই বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করছে। এই দুই মেঘমালার প্রভাবে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মেঘাচ্ছন্ন রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী ৫ থেকে ৭ তারিখ পর্যন্ত ৩ দিন বাংলাদেশ, আসাম, ত্রিপুরা এই সকল অর্থাৎ পূর্ব অঞ্চলগুলোতে তীব্র ভারী বর্ষণ হতে পারে এবং ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই সকল অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সকল অঞ্চল, বিহার, ঝাড়খণ্ড, ভারতের উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের ব্যাপক এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। মেঘাচ্ছন্ন ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করেছে, অর্থাৎ পশ্চিম ভারত থেকে ধীরে ধীরে শীতল এবং শুষ্ক বাতাস মেঘগুলোকে ধাক্কা দিয়ে বাংলাদেশের দিকে ঠেলে দিচ্ছে এবং এই সকল অঞ্চল ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করেছে। ২৪ থেকে ৪৮ ঘন্টায় এ সকল অঞ্চল পরিষ্কার হতে শুরু করবে এবং বাংলাদেশ থেকে বৃষ্টি বিদায় নিবে। বৃষ্টি বিদায় নিলেও বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপ, নিম্নচাপ পরবর্তী ঘূর্ণিঝড়ের প্রভাবে আবারও ২ থেকে ৩ দিন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে।